সুপ্রিয় দর্শক, চমৎকার একটি কম দামে বিরুলিয়াতে অর্থাৎ কাটাবো মৌজাতে তিন কাঠা একটি তিন শতাংশ সরি তিন শতাংশ একটি জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্রিয়াঙ্কার পাশে, একেবারে প্রিয়াঙ্কা দেখেন ওই যে ভরাট করে ফেলছে এবং সামনে কিন্তু এটা বারো ফিট রাস্তার আপনার সীমানা দেখতে পাচ্ছেন, এটা বারো ফিট রাস্তা এবং এই রাস্তার পাশেই আমরা তিন শতাংশ জায়গা আপনাদেরকে দেখাবো। এই হলো এই থেকে এই থেকে শুরু, এই যে দেখেন ভরাট করা, মোটামুটি ভরাট, আরও পান মাটি ফেলাতে হবে, একটু নিচু জায়গা। তো এটা বিরুলিয়ার পাশে দেখেন বাড়িঘর আছে, দেখেন এই জমিটার অপর সাইডে কিন্তু চমৎকার সুন্দর একটা বাড়ি আছে এবং বারো একেবারে চমৎকার বারো ফিট রাস্তা। তো এই বারো ফিট রাস্তার সাথে আপনার তিন শতাংশ জায়গা বিক্রি হবে, কাগজপাতি চার পর্চা, চার পর্চার জায়গা, এক হিন্দু ব্যক্তির জায়গা। তো এই জায়গাটা বিক্রি করা হবে পার শতাংশ আপনার ছয় লাখ টাকা করে, পার শতাংশ ছয় লাখ টাকা করে। এটা কাটাবো মৌজায়, কাকাবো কাকাবো মৌজায়, বিরুলিয়া কাকাবো মৌজা বলে, বিরুলিয়া স্কুলের পিছনে। তো এবং প্রিয়াঙ্কার সীমানার কাছে একেবারে এই প্লটটি। তো এই প্লটটি পার শতাংশ আপনার ছয় লাখ টাকা করে যদি কেউ নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর যদি এই প্লট সম্বন্ধে কোনো কিছু জানতে চান তা আমাদের কমেন্ট করে জানাবেন। দর্শক, এই প্রিয়াঙ্কায় কিন্তু কাঠা এবং শতাংশ কিন্তু বিশ পঁচিশ লাখ টাকা করে চলে। তার পাশেই এই জায়গাটা খুব কম দামে বিক্রি করা হবে, একটু নিচু বলে। তাই যদি কেউ নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।